রাকিবের শার্ট নই গেঞ্জি নিয়ে চলে গেছে এটি।
মারি।
বাড়ি দি। এই জায়গা বেড়াই ওলার বাড়ি দিতে গেঞ্জি টানি দিয়ে চলে গেছে। ওলার গেঞ্জি আছে না, এই যে ও তাড়াতাড়ি এই গেঞ্জি লই উড়ি আইছে ওলা।
রামগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রুবি বেগমকে পিটিয়ে জখম করার অভিযোগ উঠেছে হাজেরা খাতুনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর 12:30টার সময় উপজেলার ভাদুর ইউনিয়নের উত্তরগ্রাম ফকিরবাড়িতে। সৃষ্ট ঘটনা ভুক্তভোগী রুবি বেগম রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে ভুক্তভোগী রুবি বেগম জানান,
সাগর খানের নেতৃত্বে এই ভেজালগুলি হামলাগুলি হইতেছে। এ যদি এই ভেজালগুলি সমাধা করতো তাহলে আর এরকম হইতো না। আমার বাচ্চার হাজরা খাতুন আমার জায়গার মধ্যে হুনিয়ে দখল করতেছে। আমার ছাগল উনি আমার জায়গার মধ্যে গেছে রে, উনি ছাগলটাই মারধর করতেছে। আমি যাই দেখি ছাগলটা মারা, তখন আমি কইলাম যে ছাগলটা মারান কেন? ওই কথার পরে দিয়ে উনি আমারে আসিয়া বাড়ি দিছে। বাড়ি দিয়ে আমার চুলচালি ধরে আমার বুকে কামড় মারছে। কামড় মারি আমার অনেক জায়গায় কিল গুতা লাস্টে অনেক মারধর করছে। করার পরে দিয়ে সেই জায়গায় আমার মনে করেন লোকজন আসিল, লোকজনে দৌড়ে আই দৌড়ছে। ধরার পরে দিয়ে উনি মানে না, উনি আবার বাঁশ দিয়েই আমার বাড়ি দিছে। দেওয়ার পরে দিয়ে মনে করেন উনি এরা মনে করেন দীর্ঘদিন থেকে আমার এই জায়গা দখল করে উনিরা খাইতেছে। আমাদের এই জায়গা দখল আমরা তো বুঝাই দেয় না। আর আমাদের পাশের মনে করেন রশিদকে জায়গাও মনে করেন উনিরা খাইতেছে, সাজন মাস্টারকে জায়গাও উনিরা খাইতেছে। তাজু কাকার ওই জায়গা পাশে মনে করেন হেগো জায়গা পাশের লগে হেগো বাড়ি হেগো জায়গাও খাইতেছে। কিন্তু এরাও অনেক জায়গা মানুষের খাইতেছে, আমার লগেও ওনারা এখানে করতেছে। হেলাল খান সাগরে যদি আজকে আমাদের জায়গা বুঝাই দিত ওনার মা তলার এত ভেজাল হইতো না। ওনারা মনে করেন আমার জায়গা বুঝাই দেয় না, ওই কারণে আমার জায়গা থাকে আমার মারধর করছে, আমার বুকে কামড় দিছে, আমার চোখে লাঠি দিয়ে বাড়ি দিছে, আমার বাঁশ দিয়ে বাড়ি দিছে। আমাদের বাড়ির এলাকাবাসী সবাই দেখছে। দেখার পরে দিয়ে আমি নিজে আসি থানায় অভিযোগ জানাইছি।
কিনে দিতে না ছাগল চাটা তো
এটা তো লই আনছি, ছাগল তো লই আনছি। এই হানুনটা গদ্দুরে জাল একান দি বেড়া দিছে তুমি দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হে জায়গা, এটা তো আঙ্গুর নামের জায়গা। তো হেতাই গিয়ে গরবিনটাও দখল করছে, এটাও দখল করে জাল দিয়েছে।
কে দখল করছে?
হাজরা। অন মনে করেন বেলালটে হেলালটে কইছেন এগুলি কাকা ইয়া করেন আর না ইয়া ইয়া এটা থাক, ভেজাল করিয়েন না, থাক আমরা আইলে এটার ভেজাল সমাধান করে দিই, বুঝছেন? অন মনে করেন ইয়া আই এই মতরে ছাগল করে কেন ভুসি গাবাই দি এই মতরে ছাড়ি দিছি বুঝছেন। কিচ্ছু কান এলে ওই তুমি গাছের সড়া আছে না সড়া এখান টুকে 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 খা, যদি কিছু তাই বোন তুই যাই চাইস কিচ্ছু নেই এ জায়গার মধ্যে, জালাটার ভিতরে কিচ্ছু নেই।
ও জালাটার ভিতরে।
এ সড়া এখান টুকে টুকে খা, যখন খায় আর আইকে ও নাকি কিরে ছাগল কি মামে তাই আয় দৌড় দিতে কে রে কি ঘরে দে আরে ছাগল করে মার। এই যে ফট করে আসলে বুঝছে, এই যে ফট করে আই আরে জায়গায় বাড়ি লাগে দিছে না দিছে আর সাবি দিচ্ছে না আর কামড় দিতে আর এ কামড় লাগে লাগি তাঙ্গর না তো মুখ টিকা করি আলাইছি এ দিতে আর কামড়।
কে মারছে? কে মারছে? চাই।
তাইলে কোন অপরাধে ছাগল কামড় তোর উতুর কথা কইছে।
ছাগল।